ইউক্রেন যুদ্ধের নতুন উত্তেজনা। রাশিয়া জানিয়েছে, তাদের সৈন্যরা পূর্ব ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর পোকরোভস্কে অগ্রসর হয়েছে। শহরটি একটি বড় পরিবহন ও সরবরাহ কেন্দ্র, যেটি দখল করার জন্য রাশিয়া এক বছরেরও বেশি সময় ধরে লড়াই করছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তাদের সেনারা শহরের রেলওয়ে স্টেশন এবং শিল্প এলাকার কাছে ইউক্রেনীয় অবস্থান ঘিরে ফেলেছে এবং পিগ্রোরাডনি এলাকায় অবস্থান নিয়েছে। তবে ইউক্রেন বলছে, তাদের বাহিনী এখনও শহরটি ধরে রেখেছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়া কাছাকাছি ডোব্রোপিলিয়া শহরে সৈন্য জড়ো করছে, যেখানে ইউক্রেনীয় বাহিনী আগে কিছু সাফল্য দেখিয়েছিল। জেলেনস্কি বলছেন, পরিস্থিতি জটিল হলেও রুশ বাহিনী গত কয়েকদিনে কোনো বড় অগ্রগতি করতে পারেনি। ইউক্রেনীয় সেনাপ্রধান ওলেকজান্ডার সিরস্কি জানিয়েছেন, পোকরোভস্ক থেকে রুশ মনোযোগ সরাতে ডেপ্রোপিলিয়ায় ইউক্রেন চাপ বাড়াচ্ছে। তবে এখনো শহরের কোনো অংশে রাশিয়ান বাহিনী পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারেনি। রয়টার্স জানিয়েছে, উভয় পক্ষের দাবিগুলো সম্পূর্ণ স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। পোকরোভস্ক একসময় প্রায় 60,000 মানুষের শহর ছিল, কিন্তু অধিকাংশ বাসিন্দা আগেই শহর ছেড়ে গেছে। যদি রাশিয়া এটি দখল করতে পারে, তাহলে ক্রোমাটোস্কো ও স্লোভেনিয়াস্কের দিকে এগোনোর পথ খুলে যাবে, যা দোনেস্ক অঞ্চলের দুইটি গুরুত্বপূর্ণ ইউক্রেন নিয়ন্ত্রিত শহর। বিশ্লেষকদের মতে, এটি রাশিয়ার জন্য হবে 2024 সালের শুরুর পর সবচেয়ে বড় সামরিক অর্জন, যখন তারা ধ্বংসপ্রাপ্ত আভদিভকা শহর দখল করেছিল। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা রাতারাতি ইউক্রেনের সামরিক ঘাঁটি ও শিল্প স্থাপনায় ভারী বিমান হামলা চালিয়েছে। 2022 সালে শুরু হওয়া 3 বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধ এখনো শেষ হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতার চেষ্টার পরও জুলাই থেকে কোনো শান্তি আলোচনা হয়নি এখনো।